দুই হাজার বারো সালে আটই ফেব্রুয়ারি আমার বাবাকে স্টেডিয়ামের পশ্চিম গেট থেকে কালো পোশাক পরিহিত র্যাব ফোরের পরিচয় এরকমভাবে ধরে নেওয়া হয়। তারপর আমরা অনেক খোঁজাখুঁজি করি, ডিবি অফিস, থানা, সিআইডি, যত প্রশাসন রয়েছে সবার কাছেই গেছি, কিন্তু আমরা কোনো সুষ্ঠু বিচার পাইনি। আমাকে আমাদেরকে সবাই আশ্বাস দিয়েছে, কিন্তু আমরা এই সব যত ইয়া প্রতিষ্ঠান রয়েছে প্রশাসনিক সবাই আমাদেরকে নিরাশ করেছে। আমরা এই সরকার, এই গণতন্ত্র দেশে আমরা সামান্য যে গণতন্ত্রের অধিকারটা সেটুকু আমরা পাইনি। আমাদের মতন অনেক হাজার হাজার এরকম আছে গুমের স্বজন, তারাও কোনো এরকম বিচার পায়নি। তাই আমরা চাই এখন যেহেতু ফেসিবাদের নিপাত হয়েছে, নতুন সমন্বয়কারীরা এসেছে, তাই আমরা চাই আমাদের বাবা এবং কি যত গুমের স্বজনদের যারা হারিয়েছে তাদের সকলের মুক্তি চাই এবং এর সুষ্ঠু একটা বিচার চাই।
আপনার বাবা কি কোনো রাজনীতির সাথে জড়িত ছিল?
না, আমার বাবা কোনো রাজনৈতিক দলের সাথে জড়িত ছিলেন না। আমার বাবা শুধু জায়গা জমির ব্যবসা করতেন, এটুকুই এটুকুই শুধু।
জাস্ট নতুনভাবে শুরু করছিল।
তার কোনো নিরপরাধ একজন, তার সম্পর্কে যদি জানাতে হয় এলাকার মানুষ বলবে, তার কোনো এমনি যে ব্যাকগ্রাউন্ড, আমরা কি বলবো, আমরা সবাই অবাক। এত যে কষ্ট পেয়েছি মানে বলার বাহিরে। আমার মা সেই দুই হাজার বারো থেকে নিয়ে এই পর্যন্ত সব প্রশাসনের কাছে এখন পর্যন্ত ঘুরতেছে একটা খবরের আশায়, তিনি জীবিত আছেন না মৃত আছেন এটুকুর আশায়। আমার দাদা দাদিও মারা গেছেন সেই শোকে। মানে একটা ছেলেই ছিল, যে একটা ছেলেই গুম হয়ে গেল কোনো নিরপরাধে। আমরা কোনো প্রশাসনিক একটা গণতন্ত্র দেশে আমরা তার একটুখানি বিচার পেলাম না। আমাদেরকে সবাই আশা দিয়ে নিরাশ করেছে। একটা প্রশাসন আমাদের পাশে দাঁড়ায়নি। এই পুলিশ, র্যাব, আর্মি থেকে শুরু করে যত রয়েছে আমাদের পাশে কেউ দাঁড়ায়নি। এই দুঃখ, এই বেদনা, এই কষ্ট মানে যার সাথে ঘটে আসলে তারা ছাড়া কাউকে বোঝানোর মতন ক্ষমতা নেই।
এই মামলাটা প্রথমে ছিল মিরপুর থানা আন্ডারে। মিরপুর থানা যে কাজ করেছিল এসআই, পরে এসআইকে বদলি করে দিয়েছে। দেন আমরা মামলাটা এখান থেকে ইয়া থেকে মিরপুর থানা থেকে ডিবি অফিসে দিয়েছিলাম। ডিবি অফিসে ছিল এডিসি মনিরুজ্জামান এবং মিডিয়া মাসুদ, মিডিয়া হলো প্রধান ছিল মিডিয়া মাসুদ। তারাও তো আমাদের কোনো হেল্প করেনি। এমনকি যে ওসি, মানে ডিবি যে ওসি হলো যে কাজটা করে, তাকেও ট্রান্সফার করে দিয়েছে পরবর্তীতে। এবং আমাদের যে মামলার একজন ভিকটিম ছিল তাহলে তাকে গ্রেপ্তার করার পর ছেড়ে দিচ্ছে এবং আমাদেরকে বিভিন্ন প্ল্যান হুমকি দিচ্ছে, বিভিন্ন আননোন আননোন কল ছিল। হ্যাঁ, মিডিয়াতে র্যাবের ওয়ান হেডকোয়ার্টারে আমরা চলে গেছিলাম। সেই সময় ইয়া র্যাবের ওয়ানের কর্নেল জিয়া ছিল, সে ছিল কোস্ট গার্ড স্পেশালিস্ট। সে আমাদের আব্বুর মানে ছবি দেখেই সে চিনতে পারতো এবং সে আমাদেরকে আশ্বাস দিয়েছিল সে কিছুদিন ভিতরে ফিরে আসবে। এই পরবর্তী যে সময় আমরা যাই, সে বলতেছে এটা আমাদের কাছে না, যার জিনিস সে নিয়ে গেছে। কিন্তু আমরা বলছি জিনিসটা নিচে তাও আমাদের দিবে না। এই এরপর থেকে কোনো খবর পাইনি। এরপর বিভিন্ন আমাদের হুমকি দামকি দিচ্ছে।
তারপর আমি আর কিছু বলতে চাই, আমরা বিগত কিছুদিন আগে দেখেছি এই আয়না ঘরে মানুষকে কিভাবে বছরের পর বছর নির্মম অত্যাচারে নির্যাতনে কি কষ্ট দেওয়া হয়েছে। এইগুলা মানুষের মধ্যে রয়েছে বারো বছর, দশ বছর, আট বছর যাবৎ মানুষ, তাদের কোনো পরিচয় ছিল না। মানে কতটা নির্বিচার তাদের উপরে করা হয়েছে। এই গণতান্ত্রিক দেশে এতটা নির্দয় কিভাবে একটা মানুষ হতে পারে, কিভাবে এত নাটক সাজাইতে পারে, এই প্রশাসনগুলো কিভাবে এত জুলুম কেমনে করতে পারে এই বাংলার মানুষের উপর। আমরা সবার বিচার চাই। অনেক গুমের আত্মীয় স্বজনরা এসেছে, তাদের বুক ভরা তো আকুল আবেদন নিয়ে তারা যেন এই সুষ্ঠু বিচার চায় এবং গুম হওয়া মানুষগুলো জীবিত আছে নাকি মৃত আছে সেইটুকু শুধু খবর চায়। এটাই আমাদের আপনাদের কাছে প্রত্যাশা। আপনারা এইগুলো ছড়িয়ে দেন, এই নিয়ে একটা ইয়ে কিছু করেন, এটাই আমরা চাই।
প্রয়োজনে সকল রেজিস্টার চেক করুন, যাতে আমাদের ইয়া লিস্ট পাই, লিস্ট পাই।